আর কত রঙ্গ দেখব এ দুনিয়ায়? কলিযুগে সবকিছুই কি সম্ভব? আমরা এতদিন জেনে এসেছি মৃত মানুষের শ্রাদ্ধ করা হয়, কিন্তু জীবিত মানুষের শ্রাদ্ধ করা হয়, আপনারা এমন কাণ্ড কি শুনেছেন কখনো? হ্যাঁ, এমন একটি ঘটনা ঘটে গেল, স্ত্রী বেঁচে থাকতেও শ্রাদ্ধ করলো তার স্বামী। শুনতে অবাক লাগলেও আজ হরিশ্চন্দ্রপুরে এমনই এক ঘটনা ঘটে গেল। সবার মনে একটাই প্রশ্ন, কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী? শুনলে আপনিও চমকে উঠবেন, মনে হবে এটা সত্যি নাকি স্বপ্ন। জানা যায়, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অচিন্ত রায় দীর্ঘ ১৯ বছর আগে দেখে শুনে সামাজিক মতে বিয়ে করেন পাশের গ্রামের দ্রৌপদী রায়ের সাথে। এখন দ্রৌপদী রায়ের ৩৫ বছর বয়স হলেও ১৯ বছর ধরেই সংসার করার পরেও সে নিঃসন্তান অবস্থায় রয়ে যায়। এই নিয়ে সংসারে মাঝে মধ্যে অশান্তি লেগে থাকতো। কিন্তু গত ১৮ই মার্চ ১৯ বছরের সম্পর্ক ছিন্ন করে টাকা পয়সা, সোনা দানা, কাপড় চোপড় সব নিয়ে প্রেমিকের হাত ধরে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেন দ্রৌপদী রায়। এই কথা জানার পরে স্বামী অচিন্ত রায় বউকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন। দিন যায়, রাত যায়, সব কিছুতেই তার স্ত্রীকে তিনি ভুলতে পারছেন না। আর ভুলবেন বা কি করে? ১৯ বছরের সংসারের মায়া কাটিয়ে এখন তার প্রেমিকের সঙ্গে রিলস ভিডিও বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করছেন। এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার পর্যন্ত করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, পরিবারের সম্মান নষ্ট হচ্ছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করলেন স্বামী এবং পরিবারের সদস্যরা। মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য এই শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন। এইরকম বিরল অভাবনীয় শ্রাদ্ধ অনুষ্ঠানের কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই হতবাক হয়ে পড়েন সাধারণ মানুষজন। তারা বলেন, এই রকম শ্রাদ্ধ অনুষ্ঠান হতে পারে আগে জানা ছিল না। কলিযুগে সবই সম্ভব।
ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব করে দিচ্ছি, শ্রাদ্ধ করি।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই। 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম।
বর্তমান এখনও ওকে দিতাম, কিন্তু এখন আমার কাছে কিছু নাই। আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ডালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ডালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে।
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে আজ কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি।
শেষ করে দিচ্ছি।
কবে পালিয়েছে অন্য কোনো পুরুষের সঙ্গে?
মঙ্গলবার।
বাড়িতে কিছু নিয়ে পালিয়েছে আবার?
সব কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
কি কি? এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে?
এখন স্বামীর অবস্থা শেষ।
এখন কি সে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, পাগল, মদ খাচ্ছে, ঘুরছে, খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না।
বলছি, কত বছরের এই সংসারকে সে মানে ছেড়ে চলে গেল?
19 হলো, 19। হ্যাঁ, 19।
19 বছরের সংসার?
হ্যাঁ, 19 বছরের সংসার।
তার কোনো ছেলে মেয়ে ছিল?
না, কিছু না। তবুও ওকে কিছু করছিল না স্বামী, মারছিল না, বকছিল না।
তাহলে এই সিদ্ধান্ত কেন নিল সে অন্য পালিয়ে যাওয়ার?
এই সিদ্ধান্ত নিল, ওর তো ভিডিও কলিং এ নাং দেখাইছে, তো কেন সিদ্ধান্ত নিবে না? ওর তো স্বামীর পর ই নাই, মনেই নাই।
কোন এলাকার ছেলের সঙ্গে পালিয়েছে কিছু জানা গেছে?
এলাকার নাম জানি না আমরা।
Bureau report, ARANG NEWS, Nadia.